bjp বিধায়কের পরিবারের গাড়িতে হামলার প্রতিবাদে Bongaon গোপালনগরের রাস্তায় বসে বিক্ষোভ বিজেপির। গতকাল Bongaon উত্তরের bjp বিধায়ক অশোক কীর্তনিয়ার পরিবারের গাড়িতে আক্রমণের ঘটনায় প্রতিবাদে বিক্ষোভ বিজেপির। এদিন গোপালনগর কালীবাড়ি Bongaon চাকদা রোডে মহিলারা রাস্তায় বসে পথ অবরোধ করেন। সঙ্গে ছিলেন Bongaon দক্ষিণ বিধানসভা কেন্দ্রের bjp বিধায়ক স্বপন মজুমদার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। আর এই অবরোধের জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে, ব্যাহত হয় যান চলাচল। bjp বিধায়কের পরিবারের গাড়িতে হামলার প্রতিবাদে বনগাঁর গোপালনগরের রাস্তায় বসে বিক্ষোভ বিজেপির। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, কি অভিযোগ উঠছে?
দেখো তোমাকে যেটা বলে রাখি, গতকাল বনগাঁর যে দুই বিধায়ক, উত্তর ও দক্ষিণের বিধায়ক, তার পরিবারের লোকজন যখন গোপালনগর থানার বেলেডাঙ্গা এলাকায় একটি ধর্মীয় অনুষ্ঠানে যাচ্ছিল, সেই টাইমে তাদের সেই গাড়ির উপর যে গাড়ি করে তারা যাচ্ছে সেই গাড়ির উপর আচমকায় তাদের উপর হামলা চালায় কিছু লোকজন বেলেডাঙ্গা এলাকায়। তারপরেই তাদের গাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয়। পরবর্তীতে তারা রাতেই গোপালনগর থানায় লিখিত অভিযোগ জানায় বেশ কয়েকজনের নামে। যেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ গোপালনগর চাকদা রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় মহিলারা, bjp কর্মীরা। সেখানে সঙ্গে ছিলেন Bongaon দক্ষিণের bjp বিধায়ক স্বপন মজুমদার। এছাড়াও
সুদীপ, তোমায় একটু থামাবো, বিধায়ক স্বপন মজুমদার কি বলছেন শুনবো।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধিক্কার জানাই, এই তৃণমূল দুষ্কৃতীদের ধিক্কার জানাই। এই তৃণমূলের দুষ্কৃতীর মাথা যে এখানে গোপালনগরে বসে আছে, সে ভাবছে এইসব করে এবার বৈতরণী পার করবে, কোনোভাবে সম্ভব না। আমি তৃণমূল মানে জালিয়াত, তৃণমূল মানে চোর, গুন্ডা, বদমাইশ, সব ওদের মধ্যে আছে, ওরা সব পারে। আর একবার প্রমাণ করলো। আমি এই প্রশাসনকে আপনাদের মিডিয়ার মাধ্যমে বলে দিতে চাই, আপনারা সাবধান হন, আপনাদের মেরুদণ্ড সোজা করুন। আপনারা যেভাবে মালদা মুর্শিদাবাদে টেবিলের তলায় পালাচ্ছেন, এখানকার জনগণ খেপে গেলে এখানেও আপনাদের সেই দিন দেখতে হতে পারে। অনেক হয়েছে আপনাদের চটিচাটা দালালি। আর যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমার বিশ্বজিৎ বাবা, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস বাঁচাতে পারবে না। আমি স্বপন মজুমদার দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, 3 মাস পরে এর হিসাব আমরা নেব এবং এই তিন রাস্তার মোড়ে দাঁড়িয়েই নেব।
আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সুদীপের কাছে। সুদীপ, জানতে চাইবো যে অবরোধ কি এখনো চলছে?
দেখো, অবরোধ আধা ঘন্টা ধরে অবরোধ চলার পর ঘটনাস্থলে গোপালনগর থানার বিশাল পুলিশ বাহিনী আসে। পুলিশ বাহিনী এসে আশ্বস্ত করে যে গতকালে যে তাদের পরিবারের উপর হামলা হয়েছিল সেই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের আজ Bongaon মহকুমা আদালতে তোলা হবে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বপন মজুমদারের নেতৃত্বে যে অবরোধ চলছিল সেই অবরোধ তুলে নেওয়া হয়। পাশাপাশি স্বপন মজুমদার জানায় যে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে ও মাধ্যমিক পরীক্ষা চলছে, পরীক্ষার্থীদের অসুবিধা হচ্ছে, সেই কারণে তারা আধা ঘন্টা অবরোধ করে উঠে পরবর্তীতে এই যে আসে সেই।
সুদীপ। সূত্রের খবর, প্রায় আধ ঘন্টা অবরোধের পর অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। bjp বিধায়কের পরিবারের গাড়িতে হামলার প্রতিবাদে বনগাঁর গোপালনগরের রাস্তায় বসে বিক্ষোভ bjp র এবং এই অবরোধের জেরে কাল চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।